যটা ঘর থাকবে গুণকের ঘরে তটা আমরা ঘর কাটতে কাটতে চলে আসবো। তাহলে প্রথমে আমরা একক দিয়ে করলাম, একক থেকে বসালাম, তারপরে দশক দিয়ে করলাম, এখানে একটা শূন্য নিলাম বা এখানে কেটেও দিতে পারতাম। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা গুণ অঙ্ক শিখব। কিভাবে গুণ করতে হয়, আমরা কিভাবে বুঝবো যে কোনটি গুণ হবে, আমরা একদম সহজে শিখে যাব। এক অঙ্কে, দুই অঙ্কে, তিন অঙ্কে এবং বড় বড় গুণ কিভাবে করতে হয় আমি একদম সহজে শিখিয়ে দেবো। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা গুণ অঙ্ক শিখব। কিভাবে গুণ করতে হয়, গুণের কয়টি অংশ এবং কি কি, আমরা কিভাবে বুঝবো যে কোন অঙ্কটি গুণ হবে, একদম সহজে আমরা শিখে নেব। তাহলে চলো দেখে নিই। দেখো, প্রথমে আমাদেরকে জানতে হবে গুণের কয়টি অংশ। তো গুণের তিনটি অংশ, গুণ্য, গুণক এবং গুণফল। গুণ্য কাকে বলে? যে সংখ্যাকে গুণ করা হয় সেটা হলো গুণ্য, মানে যাকে গুণ করা হয় সেটা হলো গুণ্য, যেটা দিয়ে গুণ করা হয় সেটা হলো গুণক, এবং গুণ করে যেটা বেরোয় সেটা হলো গুণফল। বোঝা গেল? তাহলে যাকে গুণ করা হয় সেটা গুণ্য, যেটা দিয়ে গুণ করা হয় সেটা গুণক, এবং গুণ করে যেটা পাওয়া যায় সেটা হলো গুণফল। এই হলো গুণের তিনটি অংশ। ঠিক আছে, এবারে আমরা কিভাবে বুঝবো যে কোনটা গুণ হবে? গুণ মানে দেখো, মনে করো একটি পেনের দাম 5 টাকা, এইরকম 6টি পেনের দাম কত? ঠিক আছে, একটি পেনের দাম 5 টাকা হলে 6টি পেনের দাম কত? তাহলে কিভাবে? 5 5 5 5 5, 1 2 3 4 5 6, তাহলে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, ছটি পেনের দাম কিভাবে আমরা যোগ করে বের করতে পারি? 1 2 3 4 5 6, তাহলে আমরা কি করবো? 5 6 30। এটা না করে আমরা কি করি, আমরা এটার সঙ্গে এটা গুণ করে দিই। বোঝা গেল? এইটাই হলো গুণ। যদি একই সংখ্যা থাকে, একই সংখ্যা থাকলে আমরা গুণ করব, কিন্তু যদি এখানে যদি থাকতো একটি পেনের দাম 5 টাকা, আরেকটি পেনের দাম 7 টাকা, আরেকটি পেনের দাম 9 টাকা, তাহলে কিন্তু আমরা গুণ করতে পারতাম না। আমাদেরকে গুণ করতে গেলে কি হবে, একই সংখ্যা পরপর যদি থাকে সেগুলো আমরা যোগ না করে কি করব, গুণ করব। এটাই হলো গুণের নিয়ম। আশা করি তোমরা বুঝে গেলে যে আমরা গুণ কেন করব।
মনে করো একটি বাসে 50টি সিট আছে, 50টি সিট, এরকম 5টি বাসে কটি সিট থাকবে? তাহলে আমরা কি করব, 50 পাঁচবার লিখবো না 5 দিয়ে 50কে গুণ করলে পেয়ে যাব? নিশ্চয়ই 5 দিয়ে 50কে গুণ করলে পেয়ে যাব। তো এই ধরনের যদি অঙ্ক থাকে তাহলে আমরা গুণ করব। ঠিক আছে, এটাই হলো গুণের নিয়ম। তাহলে দেখো আমরা কয়েকটি গুণ করি। 67, একে আমরা 6 দিয়ে গুণ করবো, এটা হলো এক অঙ্কের গুণ। ঠিক আছে, যেহেতু একটি অঙ্ক বা একটি গুণক দিয়ে আমি গুণ করছি মানে এটা এক অঙ্কের গুণ। ঠিক আছে, তাহলে 6 দিয়ে 7কে গুণ করে 6 7 42-এর 2, হাতে থাকে 4, 6 4 36 আর 4 40। ঠিক আছে, তাহলে 67টা কি গুণ্য, 6টা হলো গুণক এবং 402 হলো গুণফল। ঠিক আছে, তাহলে গুণ্য, গুণক এবং গুণফল আমরা পেয়ে গেলাম। 67কে 6 দিয়ে গুণ করলে 402 হয়, এটাই হলো গুণফল। ঠিক আছে, তাহলে আশা করি তোমরা বুঝে গেলে। দেখো এবারে আমরা দুই অঙ্কের গুণ কিভাবে করতে হয় দেখে নিই। মনে করো 6 7 0, একে আমরা 20 দিয়ে গুণ করব। তাহলে এখানে কটি অঙ্ক আছে? একটি দুটি, তাহলে এটা হলো দুই অঙ্কের গুণ। গুণ্যকে যদি দুটো অঙ্ক থাকে তাহলে এটা হবে দুই অঙ্কের গুণ। বোঝা গেল? এবার দেখো একটা জিনিস বলে দিই, শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল শূন্য হয়। শূন্যের সঙ্গে যে কোনো সংখ্যার গুণ করলেই গুণফল কি হবে? শূন্য। তাহলে শূন্যের সঙ্গে শূন্য গুণ করলে শূন্য, শূন্যের সঙ্গে 7 গুণ করলে শূন্য, শূন্যের সঙ্গে 6 গুণ করলে শূন্য। এবারে আমরা কি করব, এই ঘরটা কেটে দেবো, যে প্রথম ঘরটি সেটা আমরা কেটে দেবো। এবারে আমরা এই অঙ্ক দিয়ে গুণ করব। এটা দিয়ে প্রথমে এটাকে গুণ করলাম, এবার এটা দিয়ে এটাকে পুরোটাকে গুণ করব। ঠিক আছে, তাহলে 2 0 0, 2 7 দুগুণে 14, 4, হাতে থাকে 1, 6 দুগুণে 12 আর 1 13। এবারে আমরা এটাকে যোগ করব। ঠিক আছে, শূন্য বসে গেল, শূন্যের সঙ্গে শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্যের সঙ্গে 4 যোগ করলে 4 হয়, আর 3 আছে 3 বসে গেল, 1 বসে গেল। এই হলো উত্তর। তাহলে আমরা কিভাবে করলাম দুই অঙ্কের গুণ? প্রথমে এককের ঘরে যেটা আছে সেটা দিয়ে পুরোটাকে গুণ করলাম, তারপর দশকের ঘরে যেটা আছে সেটা দিয়ে গুণ করলাম। এককের ঘরে গুণ করার পরে আমরা প্রথম এককের ঘরটা কেটে দিলাম, তো দশকের আছে দশক দিয়ে করে বসিয়ে এবার যোগ করলাম, এটাই হলো গুণের নিয়ম। ঠিক আছে, এবারে দেখো যদি তিন অঙ্কের গুণ থাকে তাহলে আমরা কিভাবে করব।
মনে করো উপরেও তিনটে আছে, নিচেও তিনটে সংখ্যা আছে। এইভাবে আমরা করব। প্রথমে আমরা একক দিয়ে পুরোটাকে গুণ করব, তারপরে দশক দিয়ে পুরোটাকে গুণ করব এবং শতক দিয়ে পুরোটাকে গুণ করব। এবারে একটা কথা বলে দিই, আমরা এই যে ঘরটা কেটে দিলাম ওটা না কেটে আমরা শূন্য বসালেও হবে, শূন্য বসাতে পারি অথবা গুণ চিহ্ন বসাতে পারি, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে কি করবো, 5 দিয়ে গুণটা করে নিই। 4 5 20 শূন্য, হাতে থাকে 2, 5 6 30 আর 2 32 2, হাতে থাকে 3, 5 9 45 আর 3 48। প্রথম এককের ঘরের গুণটা আমরা করে নিলাম। এবারে দশকের ঘরের গুণটা করবো, তার জন্য আমি এখানে একটি শূন্যই নিলাম, যদি দশকের ঘরে তার জন্য একটা শূন্য পেলাম। তাহলে শূন্য দিয়ে গুণ করলে কি হয়, শূন্য সঙ্গে 4 গুণ করলে শূন্য, শূন্য সঙ্গে 6 গুণ করলে শূন্য, শূন্য সঙ্গে 9 গুণ করলেও শূন্য হলো। এবারে আমরা কি করবো, এবার শতকের ঘরে আছে 4, তাহলে শতকের পরে কটা আছে, মানে 4-এর পরে একটা দুটো সংখ্যা আছে, তাহলে একটা দুটো, এবার আমরা এখানে শূন্যটা বসিয়ে নিলাম। এবার 4 দিয়ে গুণ করে 4 4 16, 6 হাতে থাকে 1, 4 6 24 আর 1 25 5, হাতে থাকে 2, 4 9 36 আর 2 38। শূন্যের সঙ্গে শূন্য যোগ করলে শূন্য, শূন্যের সঙ্গে 2 যোগ করলে 2, 8-এর সঙ্গে শূন্য যোগ করলে 8 আর 6 14 4, হাতে থাকে 1, 5 5 10 শূন্য হাতের 1, 8 আর 1 9 আর 3 আছে 3 বসে গেল। এই হলো অ্যান্সার। তাহলে আমরা কি করে করলাম, যটা ঘর থাকবে গুণকের ঘরে তটা আমরা ঘর কাটতে কাটতে চলে আসবো। তাহলে প্রথমে আমরা একক দিয়ে করলাম, একক থেকে বসালাম, তারপরে দশক দিয়ে করলাম, এখানে একটা শূন্য নিলাম বা এখানে কেটেও দিতে পারতাম, ঠিক আছে। তারপরে শতক দিয়ে করলাম, এখানে একটি শূন্য নিয়ে নিলাম এবং এটা কেটেও দিতে পারি, শূন্য নিতে পারি অথবা কেটে দিতে পারি, ঠিক আছে। দিয়ে যেটা হলো এবার আমরা এটাকে যোগ করলাম, যোগ করে যেটা হবে সেটাই হবে অ্যান্সার। এই হলো গুণের নিয়ম, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে গুণ কিভাবে করতে হয় এবং কিভাবে বুঝবো যে অঙ্কটি গুণ হবে, আর কোনো অসুবিধা হবে না আশা করা যায়। তাহলে তোমরা এগুলো প্র্যাকটিস করবে এবং মন দিয়ে লেখাপড়া করবে। অঙ্ক যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।